আসসালামু আলাইকুম, আমি নৌফুল লন্ডন থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আর একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটি দেখে নিন।
চালটা ধুয়ে দিয়ে দিতে বলটা তুলে একটু ধুয়ে দেন।
এটা তো আমরা উল্টে দিতে হবে, বুস্টার না, বুস্টার উল্টে দিছে।
উল্টে দিতে হবে একটু আগে। হ্যাঁ, আপনি তো গোসল সারিয়ে এসছেন না?
হ্যাঁ, সেই ঠান্ডা।
হ্যাঁ, সেই ঠান্ডা। আমরা এখন নামবো পানিতে।
ওই যে তাল তো গেছে, আর ঠান্ডা কি হন কি ঠান্ডা নেই।
হ্যাঁ, আমরা এখন নামবো ওই দিনের মতো না?
হুম, আর যা গরম।
হ্যাঁ, আরো গরম পানি।
হুম,
হুম,
তাল তো বন্ধ না আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, নামুম, আমরা নামুম, আমরা দূরি তলক ভিজুম।
হুম, কালার তো সুন্দর এসছে না? মাশাআল্লাহ, কালার সুন্দর এসছে।
অনেক সুন্দর এসছে, অনেক
কালার খুব সুন্দর এসেছে।
হ্যাঁ,
সুন্দর। হুম, লবণটা একটু দেখো।
কিরকম দেখেন এই
লবণ দেওয়ার লাগবে।
লবণ মোবাইলে কালার আসে না,
হ্যাঁ, লবণ
লবণ দেন আন্দাজ করে আসি, এবার মারে দেন
কিন্তু বাস্তবে কালারটা খুব সুন্দর এসছে।
লবণ চান আন্টি,
দেখি,
দেখেন আপু, আপু লবণ দেখেন।
আপনি দেন আন্দাজ করে, চাল দিলে কিন্তু লাগবো কেসে কেসে।
কারণ সাইল দিলে তো দিতে হইব, তখন একটু লাগবে সামান্য
তাহলে দেন আপনি আন্দাজ করে দেন।
লবণ। তুমি শুধু এমনি খাবে?
কথা খাবে
হুম, খাও।
ফারহান খাও, খাও, নাও।
খাবেন বলেছে, খাবেন।
গাছের নিও।
ধরা খালি করে দেখো।
হুম,
হুম
এগুলি গাছের নাকি?
হুম হুম গাছ
সুন্দর তো।
পাড়ি আনছি।
আমার আজকের ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই কাজটি যারা করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আমি গা খাই ঠান্ডা।
আমরা বাসায় চলে আসছি আর এসে শাওয়ার নিয়ে নিয়েছি। তো এই যে সাবিহা সামিয়াকেও শাওয়ার করিয়ে দিয়েছে আপু। তো এই যে ওদের গায়ে এত ঠান্ডা হয়ে গেছে, ওদেরকে শাওয়ার করিয়ে একটু মোটা কাপড় পরিয়েছে, যেহেতু ওদের গায়ে এত ঠান্ডা হয়ে গেছে, ওখানে পানিতে ছিল। আমরা দুলাবার গাড়ি করে তাড়াতাড়ি চলে আসছি ওদেরকে নিয়ে। আর ফারাবি ফারহান ওর আব্বু এখনো আসেনি, ওরা আসতেছে তালতো ভাইয়ের গাড়ি করে। আমরা আগামীকালকে চলে যাব। তো ইতালিতে আজ শেষ দিন। তো আপনাদের সাথে বাসাটা একটু ঘুরে দেখাচ্ছি। তিন বেডরুমের বাসা, খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রথমে এই যে দেখেন মেন ডোর আর লিভিং রুম, মেন ডোর থেকে লিভিং রুম আর পাশে হচ্ছে কিচেন। তো কিচেনটা এখন আপনাদেরকে দেখাচ্ছি না, যেহেতু আপু কিচেনে কাজ করতেছে। তো এই যে একটু ভিতরে আসলে এটা প্রথম রুম। রুমগুলো দেখেন অনেক বড় বড়, খুবই সুন্দর। আর আপুদের বাসায় কোনো ফার্নিচার ছিল না, খালি বাসা ছিল। আপুরা এই বাসায় আসছে এক বছর হবে, তো সব ফার্নিচার নতুন কিনেছে। আগের বাসায় সব পুরান ফার্নিচার রেখে আসছে, কিছুই নিয়ে আসেনি। তো এই বাসাতে এসে এগুলো সব নতুন নিয়েছে। তো এটা তো প্রথম রুম, এখন আপনাদেরকে দেখাবো আরেকটা রুম। প্রথম রুমের পাশে এই যে আরেকটা টয়লেট, টয়লেটের পাশে আরেকটা রুম আছে। তো প্রথমে আপনাদেরকে রুমটা দেখাচ্ছি। এই যে দেখেন এটা দ্বিতীয় রুম। এটা হচ্ছে প্রথম টয়লেট। তো এই যে এটা একটা টয়লেট, তো আর পুরোটা খুলে দেখাচ্ছি না। তো আপনাদেরকে আরেকটা রুম দেখাবো, এর পাশে আরেকটা টয়লেট আছে। আর এই যে সামিহা, ও আমার সাথে আছে, আমি ভিডিও করতেছি তো ও দেখতেছে। খুবই মিষ্টি বুড়ি, মাশাআল্লাহ। সামিহা বুড়ির কথা খুবই সুন্দর, ও খুব সুন্দর করে বাংলাতে কথা বলতে পারে। এই যে এটা আর একটা রুম। খাট, আলমারি, ওয়ার্ডরোব এগুলো সবকিছু একই কালারে রাখার চেষ্টা করছে। এক একটা রুমে এক একটা কালার, খুবই সুন্দর করে সাজিয়েছে। আপু আরো সুন্দর করে সাজানোর ইচ্ছে আছে, বলতেছে আর একটু সময় লাগবে সবকিছু গুছিয়ে নিতে। তো যতটুকু করছে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। তো এই যে রুমের পাশে আরো একটা টয়লেট, তো আপুদের বাসাতে দুইটা টয়লেট। তো এই যে আরেকটা টয়লেট, তো এই টয়লেটটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এ হচ্ছে আমার আপুর বাসা। তো আমার কাছে তো খুবই ভালো লেগেছে। ইতালিতে এমন একটা বাসা পাওয়া আসলে খুবই ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমার আপুরা পেয়েছে, ওদের আর বাসা নিয়ে কোনো চিন্তা নেই। তো এই যে দেখেন এইদিকে আপু কিচেনে কি করতেছে, বাড়ি থেকে এসে রান্না করছে রাতের জন্য। তো রান্না শেষ করে এখন আবার নাস্তা তৈরি করতেছে, যে সবাই আসছে ফুচকা খাবে। যেহেতু আজকে শেষ দিন, আমরা চলে যাব আগামীকালকে। তো এই যে দেখেন আপু ফুচকাটাও খাওয়ানো বাদ দিচ্ছে না, সবই খাওয়াবে। তো এই যে দেখেন বাড়ি থেকে এসে আপু আর একটুও রেস্ট নেয়নি, এসে রান্না করছে, এখন এই যে নাস্তা তৈরি করতেছে। ইতালি থেকে আসলে যখন লন্ডন চলে যাব তখন খুবই খারাপ লাগবে, খুবই মিস করবো আপুদেরকে।
সব কিছু রেডি করে নিয়েছে। এদিকে এখন ফুচকা বাজতেছে। এই যে ভর্তাটা,
এখনো এখন এগুলাতে ডিম দেওয়া বাকি আছে, শসা, ডিম।
এদিকে ভর্তা টক সব কিছু রেডি করে নিয়েছে। তো এই যে
কি ডিম দিতেছে এখন। হুম, এই ফুচকাটা সবাই মিলে খেতে মজা।
স্বামী স্বামী হ্যাঁ।
সামিয়া পছন্দ করো তুমি ফুচকা? ভর্তাটা আসলে হচ্ছে যার যেরকম পছন্দ, ঠিক আছে না, পছন্দের উপরে।
হুম হুম
তাই তোমার ফুচকা পছন্দ?
নিজ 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 টেস্টের উপরে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।